আসসালামু আলাইকুম, Job Study School আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচিত বিষয় সহকারী থানা শিক্ষা অফিসার বা সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদের যে পরীক্ষা আগামী ছয় তারিখে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার প্রশ্নের মান বন্টন সম্পর্কে এই ভিডিওটি বানানো হয়েছে। এই ভিডিওটি দেখার পর আপনি এটিও বা সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদের প্রশ্নের মান বন্টন সম্পর্কে জানতে পারবেন। প্রথমেই বলে রাখি যে সহকারী থানা শিক্ষা অফিসার পদের পরীক্ষা পদ্ধতি, নম্বর, মানবন্টন এর মধ্যে এই পদের নিয়োগ পরীক্ষা প্রিলিমিনারি, লিখিত এবং ভাইভাই তিনটি ধাপে সম্পন্ন হয়ে থাকে। এই ভিডিওতে আপনি তিনটি ধাপের নম্বর বিন্যাস দেখতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক সহকারী থানা শিক্ষা অফিসার বা সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদের প্রশ্নের মান বন্টন সম্পর্কে। প্রথমে জেনে নিব প্রিলিমিনারি পরীক্ষার মান বন্টন সম্পর্কে। এখানে মোট চারটি বিষয় থাকবে, যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। বাংলায় মোট পঁচিশটি প্রশ্ন থাকবে এবং এই পঁচিশটি প্রশ্নের মধ্যে বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ অংশ থেকে এই প্রশ্নগুলো করা হবে। এরপর থাকবে ইংরেজি। ইংরেজি বিষয়ের মধ্যে থাকবে ইংরেজি লিটারেচার এবং ইংলিশ গ্রামার, এর মধ্যে থেকে পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে এবং গণিত থেকে থাকবে পঁচিশ নম্বর। এখানে মূলত সিক্স, সেভেন, এইট এই তিন শ্রেণীর যে গণিত রয়েছে সেই গণিত থেকে প্রশ্নগুলো থাকবে। এরপর সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞান অংশ থেকে পঁচিশ নম্বর থাকবে। এই সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, দৈনন্দিন বিজ্ঞান, কম্পিউটার এবং সাম্প্রতিক এই সবগুলো বিষয় মিলে পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে এবং সব মিলে মোট একশো নম্বরের পরীক্ষা হবে। আপনি যদি প্রিলিমিনারিতে পাশ করতে চান বা ভালো ফলাফল করতে চান তাহলে আপনাকে অবশ্যই বাংলা, ইংরেজি এবং গণিত এই তিনটি বিষয়ের মধ্যে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, তাহলে আপনি প্রিলিমিনারি সহজে পাশ করে যাবেন। এরপর জেনে নেব লিখিত পরীক্ষার মান বন্টন সম্পর্কে। প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার পর আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে লিখিত পরীক্ষার ক্ষেত্রে মোট সময় থাকবে দুই ঘন্টা। দুই ঘন্টায় মোট দুশো নম্বরের পরীক্ষা দিতে হবে। এখানে বাংলা থেকে থাকবে পঞ্চাশ নম্বর এবং ইংরেজিতে থাকবে পঞ্চাশ নম্বর, গণিতে ষাট নম্বর এবং সাধারণ জ্ঞান অংশ থেকে চল্লিশ নম্বর। এই মোট দুশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই লিখিত পরীক্ষার মাধ্যমে আপনি চাকরি পরীক্ষার জন্য যোগ্য বা অযোগ্য বিবেচিত হবেন। এই লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে আপনি চাকরি পাবেন কি পাবেন না সেই বিষয়টি অনেকটা নিশ্চিত হয়ে যাবে। তাই অবশ্যই আপনাকে এই লিখিত পরীক্ষায় সবচেয়ে ভালো পরীক্ষা দিতে হবে এবং এই উল্লেখিত বিষয়সমূহকে ভালোভাবে আত্মস্থ করতে হবে।
এই লিখিত পরীক্ষায় পাশ করার পর আপনাকে পঞ্চাশ মার্কের ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। পঞ্চাশ মার্কের ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করতে হলে আপনাকে অবশ্যই সহকারী থানা শিক্ষা অফিসার পদে যে কাজ করার অভিজ্ঞতা রয়েছে সেটি সম্পর্কে জানা থাকতে হবে, আপনার শিক্ষা ব্যবস্থার পদ্ধতিক্রম সম্পর্কে জানা থাকতে হবে, পাশাপাশি আপনার সাবজেক্টিভ জ্ঞান এবং বাংলা এবং বিশেষ করে ইংরেজিতে দক্ষতা, এই বিষয়গুলোকে জাস্টিফাই করা হবে, আপনার ব্যক্তিত্বকে জাস্টিফাই করা হবে। এর মধ্য থেকে আপনি ভাইভা নম্বরে পঞ্চাশ নম্বর প্রাপ্ত পাবেন এবং লিখিত এবং ভাইভায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে আপনি এটিও পদের জন্য সুপারিশ প্রাপ্ত হবেন অথবা হবেন না। তাই আপনি এটিও হতে চাইলে আপনাকে অবশ্যই এই লিখিত এবং ভাইভা পরীক্ষা সবচেয়ে ভালো করতে হবে এবং সেরাদের সেরায় তালিকা লিস্টে থাকতে হবে প্রথম একশো উনষাট জনের মধ্যে, তাহলে আপনি এটিও হতে পারবেন, অন্যথায় আপনার এটি হওয়ার সুযোগ খুব কম অথবা নাই বললেই চলে। তাই আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য রইল দোয়া ও শুভকামনা। আপনারা চেষ্টা করবেন আপনাদের সাধ্যমতো সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করার, তাহলে আপনি সহকারী থানা শিক্ষা অফিসার পদে কর্মরত হতে পারবেন, অন্যথায় সুযোগ নেই। আপনাদের জন্য রইল শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।